সাত সকালে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা ধূপগুড়িতে। তেলের ট্যাঙ্কের সাথে পেঁয়াজ বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় প্রায় এক ঘন্টা গাড়ি দুটির ভেতরে আটকে থাকলো চালকরা। দমকল কর্মী ও স্থানীয় মানুষ এবং পুলিশের চেষ্টায় দীর্ঘক্ষণ পর উদ্ধার হলো দুই চালক।
সাত সকালে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা ধূপগুড়িতে। তেলের ট্যাঙ্কের সাথে পেঁয়াজ বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় প্রায় এক ঘন্টা গাড়ি দুটির ভেতরে আটকে থাকলো চালকরা। দমকল কর্মী ও স্থানীয় মানুষ এবং পুলিশের চেষ্টায় দীর্ঘক্ষণ পর উদ্ধার হলো দুই চালক। শনিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ঠাকুরপাট এলাকার এশিয়ান হাইওয়ে আটচল্লিশের ওপর। আহত দুই চালককে উদ্ধার করে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। অপর চালকের আঘাত গুরুতর হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা যায়, এদিন সকালে একটি তেলের ট্যাঙ্কটি গয়েরকাটার দিক থেকে ধূপগুড়ির দিকে আসছিল। সেই সময় গয়েরকাটাগামী একটি পেঁয়াজ বোঝাই লরির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনার জেরে দুটি গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় গাড়ি দুটির ভেতরে আটকে পড়ে চালকরা। খবর দেওয়া হয় দমকল ও পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মীরা। চালকদের গাড়ির ভেতর থেকে বের করার দীর্ঘ প্রচেষ্টা চালানো হয়। প্রায় এক ঘন্টা পর তাদের উদ্ধার করা হয়। এদিকে দুটি গাড়ির সামনের অংশে আগুন লেগে যায়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনার জেরে এশিয়ান হাইওয়েতে ব্যাপক যানজট সৃষ্টি হয়। পরবর্তী রাস্তা থেকে গাড়ি দুটিকে সরিয়ে নিলে যানজট মুক্ত হয়। পুলিশ সূত্রে খবর, দুটি গাড়িকেই আটক করা হয়েছে। Bureau report, Extv Bangla.